ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ পৃথিবী বানাইলেন প্রথম। পৃথিবীটা বানানোর পরে আল্লাহ একটা ঘর বানাইলেন, ঘর নাম বাইতুল্লাহ। এত সম্মানের ঘর, এত দামি ঘর, হুদাল্লিল আলামিন, জগৎ সমূহের হেদায়াতের জন্য। বসবাসের ঘর না হেদায়াতের ঘর? কেন বসবাসের ঘর আল্লাহ বানান নাই? কারণ আল্লাহ পাক জমিন বানাইছেন যে মানুষের জন্য, সেই জমিন আবাদ করবেন মানুষের দ্বারা। কিন্তু জমিনে মানুষ আসার পর বসবাস করবে না, এরা ইবাদত করবে। বসবাসের ঘর আল্লাহ বানায় রাখছেন চিরস্থায়ী ঠিকানা জান্নাতুল ফেরদাউস। এমন এক বসবাসের ঘর যেখানে ঢুকলে কোনো পেরেশানি নাই, কোনো মাথা ব্যথা নাই, কোনো রোগ নাই, বুড়া হবে না কোনোদিন, যুবক কোনোদিন কালো হবে না, দাড়ি উঠবে না, মোষ উঠবে না, বৃদ্ধা নারীরা কোনোদিন যুবতী মেয়ে হয়ে ঢুকবে, কোনোদিন আর বৃদ্ধা হবে না, কোনো মানুষ কালো থাকবে না। জান্নাতের গেইটের সামনে একটা পানির কূপ আছে, নাম হলো আবে হায়াত। ওই পানির কূপে সবাই গোসল করার পর সব মানুষগুলো সুন্দর হবে, সুন্দরী হবে। আমার নবী জান্নাতে তালা খুলবেন, সবাই নবীর পেছনে উম্মতেরা ঢুকবেন। এমন জান্নাত, মা তাশতাহি আনফুসুকুম, যা চাইবে ওই জান্নাতীরা তাই পেয়ে যাবে। যেই জান্নাতের মধ্যে কোনো বাথরুম নাই, বাথরুমের কোনো প্রয়োজনই হবে না, দুর্গন্ধ নাই, মনে চাওয়া মাত্র পেয়ে যাবে, যা চাইবে তাই পাইবে। কথা বুঝেননি? একজনে বিড়ি চাইলে পাইবনি, একটা বিড়ি দরকার, তাহলে যা চাইব পাইব মানি। বলে তুমি যেই সীমানার মধ্যে আছো, তোমার স্কেলের মধ্যে থেকে যা চাইবা তাই পাইবা। মা তাশতাহি আনফুসুকুম, যা চাইবা তাই পাইবা, এমন এক জান্নাত। মনে মনে কল্পনা করবা একটা আম খাইতে মনে চায়, সামনে হাজির হয়ে যাবে।
একবার খাইবা একরকম স্বাদ, আবার খাইবা আর এক রকম স্বাদ। এইভাবে এক একটা ফলের মধ্যে রব্বুল আলামিন সত্তর রকম মজা দান করবেন। কয় রকম? এটা সম্ভব নেই, কারো দ্বারা সম্ভব না হলে আমার আল্লাহর দ্বারা সম্ভব। অসম্ভবকে সম্ভব যিনি করেন তিনি হলেন কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহর হালে তুহি মেরা নেগাহদার। দুনিয়াতে আল্লাহ জমিন সৃষ্টি করে প্রথম ঘর বানাইলেন, বসবাসের ঘর না ইবাদতের ঘর। কারণ এই জমিনটা মুমিনের বসবাসের জায়গা না, জমিনটা হলো ইবাদতের জায়গা, বসবাসের জায়গা হলো জান্নাত। قال النبي صلى الله عليه وآله وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر। পয়গম্বর বলেন, এই উম্মতের দল, দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানার মতো। জেলখানায় ঢুকলে যেমন মানুষের স্বাধীনতা থাকে না, মুমিন তুমি যখন কালেমার লাগাম গলায় লাগাইবা, মনের মতো স্বাধীনভাবে দুনিয়ায় চলতে পারবা না, তখন তুমি আল্লাহর মোহাব্বত নিয়ে চলতে হবে। আমার কোনো মত নাই, আল্লাহর মত আমার মত, আল্লাহর দেওয়া পথটাই হলো আমার মুমিনের পথ। ভিন্ন কোন মতে, ভিন্ন কোন পথে যে চলতে পারে চলবে, মুমিন চলতে পারবে না। قال النبي صلى الله عليه وآله وسلم كن في الدنيا كأنك غريب أو عابر سبيل। পয়গম্বর বলেন, এই দুনিয়ার উম্মতের দল, দুনিয়াতে মুসাফিরের মতো চলো। মুসাফির আপনাদের মাধবদী থেকে চট্টগ্রাম যাবে, সিলেট যাবে, দুই তিন দিনের সফর, সামান্য কিছু কাপড় চোপড় নিয়ে যায়, আবার চলে আসবে। নবী বলেন, দুনিয়ার মানুষ তোমরা মুসাফের, মুসাফিরের মতো দুনিয়াতে থাকবা, অট্টালিকার পেছনে পড়বা না। লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ। দুনিয়াদার কাফের বেঈমানের অট্টালিকা দেখে মনটা ছোট করবা না। খবরদার, লা তামুদ্দান্না আইনাইকা ইলা মা বিহি, ও পয়গম্বর, বেঈমানদের সুন্দর অট্টালিকা প্রতিপত্তি দেখা মনটাকে আপনি খারাপ করবেন না। আজওয়াজাম মিনহুম, তাদের সন্তান পরিবার দেখে আপনি ভয় ও সন্ত্রস্ত হবেন না। ওয়ালা তাহজান আলাইহিম, বরং ওয়াহফি ওয়াখফিজ জানাহাকা লিল মুমিনিন, আপনি মুমিনদের জন্য বিনয়ের ডানাটা বিছাইয়া দেন, মুমিনদের দিলের মধ্যে জায়গা দেন। বেঈমানের অট্টালিকা আর ভয়, ওদের অস্ত্র শস্ত্র দেখে, ওদের সন্তানেদি দেখে ভয় পাওয়ার কিছুই নাই। আমি আল্লাহ আপনার উপরে রহমতের চাদর বিছাইয়া দিলাম। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমি আল্লাহ কোরআন হেফাজতের জিম্মাদারি যেমন নিয়েছি, আপনি নবীকেও হেফাজতের জিম্মা আমি আল্লাহ নিয়েছি। আবার প্রশ্ন করি, বাইতুল্লাহর দাম বেশি না হেরা পর্বতের দাম বেশি? নবী বাইতুল্লাহ ছেড়ে বেশি টাইম হেরা পর্বতের গুহায় কাটাইলেন কেন? এই প্রশ্নের জবাব আমার সোনার বাংলার টুপিওয়ালা আলেমরা যদি ভালো করে অনুধাবন করে, কোনদিন আউলিয়া ওলি পীর সাহেবদের বিরুদ্ধে কথা বলবে না, খানেকার বিরুদ্ধে কথা বলবে না। খুব সতর্ক। আমি তো সারা বাংলাদেশে বলি, যারা বলে আমরা অলিয়া উলিয়া মানি না, এরা ভণ্ড। আসতে বললেন কেন? এদেরকে যারা ভণ্ড বাতেল বলে না, এরাও ভণ্ড। বলেন, রসুলের যুগে ভণ্ড বাতেল ছিল কি সন্দেহ আছে? নবীজি বাতেলের মোকাবেলা করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন। অতএব বাতেলের বিরুদ্ধে কথা বলা, মোকাবেলা করা, এটা এক রাস্তায় রসুলের সুন্নত, কোরআনের লাইনে এটা ফরজ। কোরআনের লাইনে কি? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আমরা শ্রেষ্ঠ উম্মত। কেন? উম্মতেরা তোমরা এত দামি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, মানুষের জন্য বের হও। বলে মানুষের জন্য কেমন বের হওয়ার মানে কি? মানুষকে তোমার মতো আদর্শওয়ালা মানুষ বানানোর জন্য রেডি হয়ে যাও, মানুষকে মদিনাওয়ালা মানুষ বানাও। এরা সব আদম নবীর বংশগত মানুষ, বাবার ঔরসে জন্ম, জন্মগত মানুষ। এই মানুষের দাম আল্লাহর আদালতে মোটেও নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। রহমান হলেন তিনি, কোরআন শিখাইলেন যিনি, মানুষ সৃষ্টি করলেন যিনি। আল্লাহ তাআলা বলেন আমি আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। বাস্তবতা তার উল্টা, আমরা দুনিয়াতে আগে আসছি, আল্লাহ আমাদের আগে বানাইছেন, তারপরে আমাদের শিক্ষা হয়েছে, কোরআন শিখলাম, এলেম শিখলাম। আল্লাহ বলেন না, আমি আগে কোরআন শিখাইয়া পরে মানুষ বানাইছি। আল্লাহ পাক উল্টা বললেন কেন? মুফাসসিরিনে কেরাম বলেন ফেলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, হাকিমের কথা হিকমত থেকে খালি না, জ্ঞানীদের কথা জ্ঞান থেকে শূন্য না। আল্লাহ এমনটা কেন বললেন? মুফাসসিরিনে কেরাম বলেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহর আদালতে সব মানুষের মূল্য নাই। একদল মানুষ বংশগত মানুষ, আর একদল মানুষ জন্মগত মানুষ, আর একদল মানুষ হলো গুণগত মানুষ। আল্লাহর দরবারে বংশগত মানুষের কোনো দাম নাই, আল্লাহর দরবারে জন্মগত মানুষের দাম নাই। আল্লাহর কাছে একমাত্র গুণগত মানুষের বড় মূল্য। বলে কেমন মূল্য? এরা দুনিয়ায়ও বাদশা, পরকালে বিনা হিসাবে জান্নাতি। গুণগত মানুষের দাম। বলে কেমন গুণগত মানুষ কারে বলে? কয় যেই জিনিসটা বানানেওয়ালা কোনো কাজের জন্য বানায়, ওই কাজটাই হলো ওই বস্তুটার গুণ। মাইকওয়ালা মাইক বানাইছে কেন? বলে আওয়াজটা দূরে যাবে, এই জন্য আওয়াজ দেওয়া মাইকের গুণ। বাতিওয়ালা বাতি বানাইছে কেন? আলো দেওয়ার জন্য, অন্ধকার দূর হওয়ার জন্য আলো দেওয়া বাতির গুণ। ঘড়িওয়ালা ঘড়ি বানাইছে কেন? টাইম ঠিক মতো দেওয়ার জন্য, টাইম দেওয়া ঘড়ির গুণ। পাখাওয়ালা পাখা বানাইছে কেন? বলে বাতাস দেওয়ার জন্য, বাতাস দেওয়া পাখার গুণ। বানানেওয়ালা যেই কাজের জন্য বস্তুটারে বানায়, ওই কাজটাই হলো ওই বস্তুর গুণ। বলেন মাইকের গুণ কি? কি? বাতির গুণ কি? ঘড়ির গুণ কি? ফ্যান পাখার গুণ কি? মাইক যদি আওয়াজ না দেয় ফেলে দাও, গুণের মাইক না। বাতি যদি আলো না দেয় ফেলে দাও, এটা গুণের বাতি না। যদি বান্দা পাখা বাতাস না দেয় ফেলে দাও, এটা গুণের বাতা, গুণের পাখা না। বানানেওয়ালা যেই বস্তুটা যে কাজের জন্য বানায়, ওই কাজটা হলো ওই বস্তুটার গুণ। মাইক বানানো হয়েছে আওয়াজ দেওয়ার জন্য, আওয়াজ দেওয়া মাইকের গুণ। এবার বলো মানুষ আল্লাহ কেন বানাইছেন? আল্লাহ তাআলা বলেন মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
লিয়াবুদুন। আল্লাহ বলেন আমি মানুষ বানাইলাম আমার ইবাদতের জন্য। কার ইবাদত? আর জোরে বলেন, আল্লাহর ইবাদতের জন্য মানুষ বানাইছেন। ইবাদত করতে হবে। ইবাদত মানে সারা রাত্র তসবিহ টানা যায় নামাজে বইয়া, এর নাম ইবাদত না। দিনের বেলা রোজা রাখবেন, জিকির করবেন, এর নাম ইবাদত না। চাকরিজীবী চাকরি করবেন, তাও ইবাদত। ব্যবসায়ী ভাইরা ব্যবসা করবেন, তাও ইবাদত। লেখাপড়া করনেওয়ালারা লেখাপড়া করবেন, ইবাদত। তবে বিনা কারণে না, দুইটা শর্তের বিনিময়ে। এক নাম্বার শর্ত আল্লাহর জন্য করব, দুই নাম্বার শর্ত আমি যা করব সব হবে মদিনাওয়ালা নবীর তরিকায়। নবীর তরিকায় কান্না করবেন ইবাদত, নবীর তরিকায় হাসি দিবেন তাও ইবাদত, নবীর তরিকায় ব্যবসা করবেন ইবাদত, নবীর তরিকায় খানা খাবেন ইবাদত, নবীর তরিকায় খানা খাবেন না তাও ইবাদত, নবীর তরিকায় বাথরুমে যাবেন ইবাদত, নবীর তরিকায় নামাজ পড়বেন ইবাদত, সেজদা করবেন ইবাদত, নামাজ পড়বেন না নবীর তরিকায় তাও ইবাদত, সেজদা করবেন না তাও ইবাদত, রোজা রাখবেন রমাজানে ইবাদত। এই আবেগ দিয়া ঈদের দিন যদি রোজা রাখেন তাও ইবাদত, ওই দিন রোজা না রাখা ইবাদত। জানাজার নামাজ পড়বেন ইবাদত, রুকু সেজদা দিলে সেটা কি ইবাদত? জানাজায় রুকু সেজদা আসেনি? নাই। রুকু সেজদা না দেওয়াটা ইবাদত। যা করব যা বলবো সব হবে আল্লাহর জন্য। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রঙ্গে তাকওয়া রঙ্গে সিদ্দিক রঙ্গে দীতা আবদ বাকি বুয়াদ বর আবেদিন। আল্লাহ বানাইছেন কেন আমাদের বলেন? এবাদাতের জন্য। এবাদাত করা মানুষের গুণ। এবাদাতটা কেমনে করব নিয়ম জানা লাগবে না লাগবে না? নিয়ম জানতে হলে কোরআন লাগবে, নিয়ম জানতে হলে হাদিস লাগবে। কোরআনও পড়তে জানি না, হাদিস পড়তে জানি না। যারা জানেন তাদের নাম ওলামা, আলেম। ওলামায়ে কেরামের মাধ্যমে কোরআন জানিয়া ইবাদত করলে তুমি গুণের মানুষ। আল্লাহ বলেন গুণের মানুষেরাই যাবে বিনা হিসাবে জান্নাতে। গুণের মানুষ হতে হলে এবাদাত করা লাগবে। এবাদাত এবাদাত করার নিয়ম জানতে হলে কোরআন হাদিস লাগবে। কোরআন হাদিস বুঝতে হলে উলামায়ে আহলে হক লাগবে। আল্লাহ এই দিকে ইঙ্গিত করে বলেন আমি আগে মানুষ বানাই নাই, আগে কোরআন শিখাইছি, তারপরে গুণের মানুষ বানিয়েছি।
কোরআনের মাধ্যমে ইবাদত করো তো তুমি গুণের মানুষ। এই গুণের মানুষ তৈরি করার যত মার্কাজ, ওয়াজ মাহফিল এটাও একটা মার্কাজ, এটাও একটা সুন্দর সিস্টেম। এখানে মানুষকে গুণের মানুষ বানানো হয়। গুণের মানুষেরা কি করে? বাম হাতে পানি পান করে না। গুণের মানুষ মানুষের সাথে দেখা হলে আগে সালাম দেয়, জবানে গালি দেয় না, গীবত শেখায়াত করে না। আর যারা কিছু মানুষ রাস্তার ভেতরে দৌড়ায়, যেখানে সেখানে প্রস্রাব পায়খানা করে, সালাম নাই কালাম নাই, কারণটা কি? ওই মানুষ বংশগত মানুষ, জন্মগত মানুষ, তবে গুণের মানুষ হতে পারে নাই। গুণের মানুষ বানানোর জন্য ওলামায়ে কেরাম ওয়াজের প্যান্ডেলে মেহনত করে, পীর সাহেবরা মেহনত করে, তাবলীগওয়ালারা মেহনত করে, আর এর সব কিছু মেহনতের আসল মার্কাজ হলো এই জমিনে মাদ্রাসা। গুণের মানুষ যারা, তারা বেয়াদবি করে না, তারা সবসময় আদব রক্ষা করে চলে। রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ কোরআন দিলেন, চল্লিশ বছরের পরে জিব্রাইল আমিন আসলেন, নবীজির সিনার সাথে জিব্রাইল আমিনের সিনা মোবারক লাগাইয়া হালকা ভাবে চাপ দিলেন, ইকরা, হে নবী আপনি পড়ুন। নবী বলেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। আবার চাপ দিলেন, ইকরা, হে নবী আপনি পড়ুন। নবী বলেন, আমি পড়তে জানি না। তৃতীয়বারে খুব জোরে চাপ দিলেন, চাপ দিয়া এবার বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। নবী এবার পারি নাও বলেন না, পারি তাও বলেন না। নবীর জ্বর উঠে গেল, এত প্রচন্ড জ্বর। নবী এখান থেকে বের হয়ে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘরে চলে গেলেন। আর আম্মা জানকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে আবৃত করে নাও। আম্মা জান আবৃত করে নিলেন। নবী গুনগুন গুনগুন করে কান্না শুরু করলেন। আম্মা জান বললেন, নবী কাদার কারণ? আমার নবী সব ঘটনা খুলে বললেন। আম্মা জান নবীকে সান্ত্বনা দিয়া বললেন, ও নবী কোনো চিন্তা নাই, আমি খাদিজা আপনার নবুয়তের সনদকে প্রথম আমি স্বীকার করে নিলাম। ভাইরা আমার, নবী এবার দাওয়াতে বের হয়ে গেলেন। মানুষের দাঁড়ে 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 কোরআন তেলাওয়াত করে করে মানুষকে শুনাইতেছেন। নবীর এক নাম্বার দায়িত্ব কোরআনের তেলাওয়াত, ইয়াতলু আলাইহিম আয়াতি। নবীজির দুই নাম্বার দায়িত্ব আয়ুযাক্কিহিম, উম্মতকে গুনাহ থেকে বাঁচানো, কলবটাকে গুনাহমুক্ত করানো। এরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী একটু নজর দিতেন, সাথে সাথে উম্মতের কলবটা পরিচ্ছন্ন হয়ে যাইত, ফুল চার্জ পরিপূর্ণ হয়ে যাইত। এরে নবীর আশেক, আমার নবী জীবনটা দিয়া কষ্ট কষ্ট করে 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 উম্মতগুলোকে দিনের পথে আনলেন। যে নবী দোয়া করলে হয়ে যায়, ওই নবী মানুষের দ্বারে দ্বারে গিয়া দাওয়াতের কাজ করলেন। এত কষ্ট করেছেন, ওই কষ্টর মাধ্যমে আল্লাহ পাক দিনের বিজয় দান করেছেন। এরে নবীর উম্মতের দল, আজ ওই নবী আমাদের সামনে নাই। আল্লাহ পাক নবীর ওই দ্বীনের দায়িত্ব নবীর মাধ্যমে ওলামায়ে কেরামদেরকে দান করেছেন। ও উম্মতের দল, যে যতই বলুক না কেন ওলামায়ে কেরাম আমাদের মাথার তাজ, এদেরকে দিয়া আমাদের ঈমান আমল, আমাদের জান্নাতের পথটাকে ক্লিয়ার করতে হবে। ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণকারীরা কোনদিন নিজের সঠিক রাস্তা খুঁজে পাবে না। এই জন্য খুব সাবধান। বর্তমানে ওলামায়ে কেরাম থেকে উম্মতকে আলাদা করার ষড়যন্ত্র চলতেছে। এরে যুবক আল্লাহর গোলাম, ওলামায়ে আহলে হক যাদের সোহবতে গেলে দিলটা নরম হবে, চোখে পানি আসবে, এদের কাজ হলো উম্মতকে কোরআন তেলাওয়াত শিখানো, এদের কাজ হলো উম্মতকে গুনাহ থেকে বাঁচানো। এই জন্য ওলামায়ে কেরাম আহলে হক মানুষের দ্বারে দ্বারে যায়, পায়ে হাত দিয়া বুঝাইতে থাকে, এরে নবীর উম্মতেরা, আমার নবীর কোনো গুনাহ নাই। আমার নবী যদি সারা রাত উম্মতের জন্য কান্না করে কাটাইতে পারেন, সাহাবায়ে কেরাম জীবনভর কান্না করে কাটাইতে পারেন, এমন একজন আল্লাহওয়ালা নাই জীবনভর কাঁদেন নাই উম্মতের জন্য। ওলামায়ে কেরামরা পায়ে ধরে ধরে বুঝাইতেছেন, ও যুবকেরা, স্কুল ছেড়ে দেওয়ার দরকার নাই, তোমাকে আমগো মতো হুজুর হওয়ার দরকার নাই, যেখানেই থাকো, ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, ব্যবসা করো, চাকরি করো, নবীর তরিকার মালাটা গলায় লাগাও, মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও। কারণ মা বাবার চোখের পানি আর দোয়া না থাকলে এই চেয়ারে বসতে পারতাম না। তুমি যদি মা বাবার দোয়া না পাইতা, সম্মানের চেয়ারে বসতে পারতা না। ওই মা বাবার চোখের পানি আর দোয়া, আজ তুমি টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক, সম্মানের চেয়ারের মালিক হয়েছো। ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে সামনে চলো, আল্লাহর কাছে তওবা করে নাও। জীবনে শয়তানের ধোকায় পড়ে অপরাধ কম করো নাই। ও আল্লাহর বান্দারা, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে অভাব নাই, নিজেরে বুঝাইতে থাকো তুমি কেন পারবা না। তোমার মতো আল্লাহর বান্দা ব্যবসা করে পাঁচ বেলার নামাজ পড়ে, তুমি কেন পারবা না?
এ বৃদ্ধ বাবাজি, আপনার মতো কত বুড়া মানুষ মসজিদে লাঠি দিয়া ভর করে করে গিয়া নামাজ আদায় করে, আপনি কেন পারবেন না? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের মতো কত আম্মা জান পাঁচ বেলার নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, সন্তানকে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে, আপনারা কেন পারবেন না? ও যুবক, অন্তরটাকে নরম করে তওবা করো রে বাবা, কোন দিন মরণের ডাক আসবে জানা নাই। ও আল্লাহর বান্দা, আজকে আমিও যদি তোমার মতো প্যান্ট শার্টটাই লাগায় রাস্তায় চলতাম, কেউ বাধা দিত না। টুপি মাথায় দিলে মাথা গরম, কম বুঝি না। দাড়ি রাখলে যৌবনের ভাব চলে যায়, কম বুঝি না। লম্বা জামা পরলে শরীর গরম লাগে, কম বুঝি না। এরপরেও কেন টুপি ফালাই না, দাড়ি ফালাই না, লম্বা জামা ফালাই না, নামাজ সারি না, হারাম খাই না? এর একমাত্র কারণ আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য, কোনো সন্দেহ নাই। আমার নবী তেষট্টি বছর হায়াতে একটা মিথ্যা কথা বলেন নাই, ওই নবীর কথা সত্য। সাহাবায়ে কেরামরা জান্নাতের সুসংবাদ পাওয়ার পর মরণ পর্যন্ত কান্নার আওয়াজ। চিন্তা ভাবনা করে দেখলাম দুনিয়াতে গরম সহ্য করতে পারি না, একটা মশার কামড় সইতে পারি না, ঘুমাইতে গেলে মশারি টানাইয়া ঘুমাই, কত গরমে ফ্যানের বাতাস। আল্লাহ পাকের নবী বলেন, ও দুনিয়ার মানুষ, গুনাহগার হইয়া যদি কবরে যাও, ওই কবরটা তোমার কাছে কত কঠিন হবে। আল্লাহর নবী বলেন, ওই কবরের মধ্যে যাওয়ার পর দুইজন ফেরেশতা প্রশ্ন করার জন্য আসবে। পীর মুরিদের কোনো প্রশ্ন নাই, প্রশ্ন সবার বেলায় তিনটা: রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। আল্লাহর নবী বলেন, যারা গুনাহ নিয়ে কবরে যাবে, একটা প্রশ্নের জবাব তারা দিতে পারবে না। আল্লাহ পাক গাইবি আওয়াজ দিয়া বলবেন কুদরতি ভাবে, ও কবরের ফেরেশতা, এই নাফরমান গুনাহগারকে আর কোনো সুযোগ দিও না। আমি আল্লাহ একে কম সুযোগ দেই নাই। আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, পানি, বাতাস ভোগ করিয়া জমিনের ফসল খাইল, গাছের ফল খাইয়া একবারও শুকর আদায় করে নাই। ওলামায়ে কেরাম পায়ে ধরে ধরে নামাজের দাওয়াত দিয়েছে, নামাজ পড়ে নাই। এখন আর দেরি করবা না।